তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, এই মুহূর্তে আবাস যোজনা নিয়ে সবথেকে বড় আপডেট সামনে এলো। সেটা হলো, আপনারা জানেন হয়তো যে আবাস যোজনার সার্ভে বেশ কিছুদিন আগেই শেষ হয়েছে, ইয়ার পর ফাইনাল লিস্ট দেওয়ার কথা। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে এক সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছেন যে আবাস যোজনার ফাইনাল লিস্ট তৈরি হওয়ার পর ডিসেম্বর মাসের মধ্যেই আবাসের টাকা উপভোক্তারা কিন্তু পেয়ে যাবেন। তার ডেটও তিনি দিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে ডিসেম্বরের 15 তারিখ থেকে শুরু করে 30 তারিখের মধ্যে আবাস যোজনার প্রথম কিস্তির যে টাকা তা কিন্তু প্রত্যেক উপভোক্তার অ্যাকাউন্টে চলে আসবে। সেই মতন তিনি জেলা প্রশাসনগুলোকে একটা ডেডলাইন তৈরি করে দিয়েছে। তিনি বলেছেন যে 29 তারিখের মধ্যেই ফাইনাল লিস্ট তৈরি করতে হবে এবং তারপরে সেই লিস্টটা বিভিন্ন ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটেও দিতে হবে এবং তারপরে বিডিও অফিসেও সেগুলো টাঙিয়ে রাখতে হবে। তখন প্রশ্ন হলো যে ফাইনাল লিস্ট যে তৈরি হবে সেই ফাইনাল লিস্টে কার কার নাম থাকবে ও কার কার নাম কাটা যেতে পারে, সেটাই এখন এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়ে দিয়েছেন যে আবাস যোজনায় যাতে যারা প্রাপ্য আবাস যোজনা পাওয়ার যোগ্য তারাই যাতে বাড়ি পায়, কোনো রকম দুর্নীতি না হয়, তার জন্য প্রশাসনকে সব দিক থেকে নজর দিতে তিনি বলেছেন। তিনি এও বলেছেন যে PM আবাস যোজনার যে নিয়ম সেই নিয়ম কিন্তু মানা হবে না, এটা তিনি সাফ জানিয়ে দিয়েছেন। তিনি জানিয়ে দিয়েছেন যে রাজ্যের থেকে তিনি 10টা নির্দেশিকা জারি করেছিলেন, এই 10টা নির্দেশিকা মেনেই আবাস যোজনার লিস্টটা কিন্তু তৈরি করতে হবে, এরকমই তিনি পঞ্চায়েত দপ্তরকে আদেশ দিয়েছিলেন। তো কী বলছেন তিনি এই প্রতিবেদনে আমি আপনাদেরকে দেখাবো যে কার কার নাম থাকতে পারে এবং কার কার নাম কাটা যেতে পারে, সমস্ত কিছু আপনারা পাবেন এই প্রতিবেদনে। তো দেখুন, প্রতিবেদনে প্রথমে যেটা দেওয়া আছে হেডলাইন, সেটা হলো বাংলা বাড়ির ফাইনাল লিস্ট 29 তারিখে, কার কার নাম থাকবে বাড়ির লিস্টে এবং কার কার নাম কাটা যেতে পারে লিস্টে, দেখুন এই প্রতিবেদন। তো দেখুন, নিচে দিয়ে আছে কলকাতা 26শে নভেম্বর। তো দেখুন কী বলছে, তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে বাংলা আবাস যোজনায় 11 লক্ষ বাড়ি টাকা যা কেন্দ্র সরকারের দেওয়ার কথা থাকলেও বিভিন্ন দুর্নীতির কারণ দেখিয়ে কেন্দ্র সরকার এই টাকা বাংলাকে দেননি।
কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন এই 11 লক্ষ বাড়ি রাজ্য সরকার বানিয়ে দিবে উপভোক্তাদের। তো প্রথমে তিনি এটা বলেইছিলেন, ঘোষণা করেছিলেন যে 11 লক্ষ যে বাড়ি বাংলা বাড়ি, তা কিন্তু সম্পূর্ণ টাকাটা দেবে রাজ্য সরকার, কেন্দ্র সরকার এর একটিও টাকা দেননি, তা তো কোনো অসুবিধা নেই, রাজ্য সরকার এর সম্পূর্ণ টাকা দিয়ে দিবে। সেই মতন সার্ভে শুরু হয়েছিল, যা গত 18 নভেম্বরে সার্ভেটা শেষ হয়েছে। তো দেখুন, সেই নিয়ে গত বৃহস্পতিবার মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে রাজ্য সরকার 11 লক্ষ বাড়ি দেওয়ার কথা ঘোষণা করেছেন, তা ডিসেম্বর মাসেই প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন উপভোক্তারা, যার জন্য তিনি একটি গাইডলাইন বেঁধে দিয়েছে রাজ্য প্রশাসনকে। তবে তিনি জানিয়েছেন যে 11 লক্ষর সাথে আরও 1 লক্ষ যোগ করা হয়েছে, যাতে 12 লক্ষ হয়েছে। এই 12 লক্ষ বাড়ির টাকা দিবে তিনি ডিসেম্বরের 15 তারিখ থেকে 30শে ডিসেম্বরের মধ্যে প্রত্যেক উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে, এরকমই নবান্ন থেকে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনারা শুনলেন যে 12 লক্ষ এখন যোগ করা, 1 লক্ষ যোগ করা হয়েছে। তো সেই 1 লক্ষটা কিন্তু ঘূর্ণিঝড় যেই ডানার প্রভাবে বিভিন্ন বাড়ি ভেঙে গিয়েছিল মানুষের, সেই বাড়িগুলো সার্ভে করার পর এই 1 লক্ষ বাড়ি যোগ করা হয়েছিল। তো এরপর দেখুন কী বলছে, এখন প্রশ্ন হলো যে কাদের কাদের নাম থাকবে লিস্টে এবং কার কার নাম কাটা যেতে পারে। তো দেখুন কী বলছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে আবাস যোজনা, পিএম আবাস যোজনার নিয়ম মানা হবে না। কারণ হিসাবে তিনি বলেছেন যে যদি পিএম আবাস যোজনার নিয়ম মানতে হয় তাহলে আবাসের লিস্ট থেকে প্রায় সকলেরই নাম কাটা যেতে পারে। তাই তিনি রাজ্য প্রশাসনকে বলেছেন যে যাতে প্রত্যেক উপভোক্তাই আবাস বাড়ি থেকে বঞ্চিত না হয় তার দিকে নজর দিতে। তো আপনারা শুনেছেন যে প্রথমেই তিনি বলে দিয়েছেন আবাস যোজনার যে নিয়ম তা কিন্তু মানা হবে না। তো দেখুন, এ নিয়ে তিনি বলেছেন যে আবাসের সার্ভেতে যেন প্রশাসন কোনো রকম কড়াকড়ি না করে, যেমন বাংলা বাড়ি পাওয়ার যারা যোগ্য তারা যেন প্রত্যেকেই বাংলা বাড়ি পায়। এই নিয়ে আপনাদেরকে যেটা বলছি আমি সেটা হলো যে আবাস যোজনার যে প্রধানমন্ত্রী বা পিএম আবাস যোজনার যে নিয়ম, সেই নিয়মটা কিন্তু রাজ্য মানে না। রাজ্য পার্সোনাল একটা নিয়ম তৈরি করেছিল, যেটা 10টা আপনাদের মানে 10টা গাইডলাইন ছিল, এই 10টা গাইডলাইন থেকেই আবাসের সার্ভে করা হয়েছে। তো আপনারা জানেন যে সার্ভের সময় বিভিন্ন রকমের অসুবিধায় পড়তে হতেছিল যারা সার্ভে করতে যাতেছিল তাদেরকে। সেই দিক নজর দিয়ে মুখ্যমন্ত্রী 10টা কিন্তু গাইডলাইন বেঁধে দিয়েছিলেন। এই 10টা গাইডলাইন থেকেই কিন্তু আবাস যোজনা সার্ভে করা হয়েছে দ্বিতীয়বারের জন্য।
সেই অনুসারেই আপনাদেরকে আমি বলতে চাইছি যে এই সার্ভেতে আপনার যদি পাকা বাড়ি থাকে কিন্তু আপনার ইনকাম 10,000-এর নিচে যদি থাকে, তো অবশ্যই আপনি কিন্তু তাহলে বাড়ি পাবেন বা বাড়ির লিস্টে আপনার নাম থাকবে। এবং আপনার যদি তিন চাকা গাড়ি থাকে বা দু চাকা কোনো যানবাহন থাকে, তবু আপনার লিস্টে নাম কিন্তু থাকবে। তো এরকমই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। তিনি বলেই দিয়েছিলেন যে যাতে প্রত্যেকজনেই বাড়ি পান। বেশিরভাগ বাড়ির লিস্টের নাম কাটা হচ্ছিল প্রথম দিকে pm awas yojana, যে pm awas yojana যখন সার্ভেটা শুরু হয়েছিল তখন কিন্তু বেশিরভাগ নামেই কাটা হচ্ছিল, কারণ pm awas yojana র যা নিয়ম তাতে কিন্তু দু চাকা গাড়ি থাকলেই, আপনার মোটর সাইকেল থাকলে আপনার নামটা কাটা হবে। সেই অনুসারেই কিন্তু কাটা হচ্ছিল, যাতে রাজ্যের যারা সার্ভে করতে যেতেছিল তাদের অনেক রকমের পরেশান হতেছিল, তাদের বিভিন্ন রকমের তাদের উপর হামলা হতেছিল বা তাদের উপর তাদেরকে ঘেরাও করা হতেছিল। এই দিক থেকে নজর দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণাই করে দিয়েছিলেন যে সার্ভে যেন এক মানে আগে pm awas yojana র যা নিয়ম তা সম্পূর্ণ তিনি বাতিল করে দিয়েছিলেন এবং তিনি নিজস্ব বাংলার থেকে একটা নিজস্ব নিয়ম তৈরি করেছিলেন। এই নিয়ম অনুসারেই সার্ভে করা হয়েছে। সেই নিয়ম অনুসারে আপনাদেরকে বলে রাখছি যে যদি আপনার তিন চাকা বা দু চাকার গাড়ি থাকে তবু আপনার লিস্টে কিন্তু নাম থাকবে। আপনার পাকা বাড়ি থাকলেও আপনার লিস্টে নাম থাকবে। যদি আপনার ইনকাম 10,000-এর নিচে হয়ে থাকে তো অবশ্যই আপনি বাড়ি পাবেন। তো আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটাই দেওয়ার ছিল বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর আবাস যোজনা নিয়ে যা কিছু আপডেট আসবে অবশ্যই আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। এই চ্যানেলে আপনারা সব রকম আপডেট পাবেন। তো ভিডিও ভালো লাগে লাইক করবেন। আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল। Thank you, ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thank you, ধন্যবাদ।